হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো পুজো তো চলেই এলো, তো আমরা যারা নতুন সেলাইয়ের কাজ শুরু করতে যাচ্ছি, তো আমাদের সবার মনে একটা প্রশ্ন থাকে যে আমরা ব্লাউজ চুড়িদার আমরা দাম কত নেব, মানে মজুরিটা আমরা কত নেব। তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আমি ব্লাউজে চুড়িদারের বেসিক দামের আইডিয়াটা তোমাদের দেব। তো আমি যেই দামটা নিই সেই দামটাই আমি তোমাদেরকে আজকে বলবো। তো দেখো, এই যে একটা সুতির ব্লাউজ, এটা একদম নর্মাল সুতির ব্লাউজ, এতে কোনো লাইলিন থাকছে না। ব্রা কাট ব্লাউজ, গ্লাস হাত, আর ব্যাকে থাকছে ছোট্ট একটা নিমকি মতো ডিজাইন। তো এই নর্মাল ব্লাউজটা লাইলিন ছাড়া আমি এটার দাম নেব 150 টাকা, 150 টাকা, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার ব্লাউজে আসছি। দেখো, এই ব্লাউজটা থাকছে সামনে ব্রা কাট, পেছনে থাকছে ডিপ গলা, গ্লাস হাত, আর থাকছে পাইপিং, দেখো, আর দুটো লটকান। আর এই ব্লাউজটা কিন্তু আমি পুরোটা লাইলিন দিয়ে করেছি। তো এই ব্লাউজটার দাম কিন্তু আমি নেব 250 টাকা। লাইলিন দিয়ে নর্মাল গোল গলা ব্লাউজ আমি দাম নিই 250 টাকা, ঠিক আছে। এবার দেখো আর একটা ব্লাউজ দেখাচ্ছি। এটাও সামনে ব্রা কাট ব্লাউজ, পেছনে থাকছে গোল গলা। এই ব্লাউজটার হাতে আমি দেখো ডিজাইন করেছি, নিমকি ডিজাইন, এই যে। তো নিমকি ডিজাইন দিয়ে আমি চারটা দেখো বোতাম দিয়েছি। এই ব্লাউজটার কিন্তু আমি মজুরি নেব 270 টাকা, ঠিক আছে, 270 টাকা। 4 নাম্বার ব্লাউজে চলে আসি। এই ব্লাউজটা দেখো, সামনে প্রিন্সেস কাট, আমি সামনে দেখো প্রিন্সেস কাটে পাইপিং দিয়েছি, হাতটা থাকছে গ্লাস হাত, আর সামনে থাকছে দেখো পটলি ডিজাইন, পেছনেও আমি দিয়েছি পটলি ডিজাইন, আর একটা সুন্দর জিগজ্যাগ দেখো ডিজাইন করে দিয়েছি। এটার ব্যাকে থাকছে হুক, হুকটা আমি এখনো লাগাইনি। তো এইরকম ব্লাউজের দাম কিন্তু আমি নেব 270 টাকা। যেহেতু এই ব্লাউজটাতে দেখো আমি পুরো গলাটাতেই পটলি ডিজাইন করেছি, তো এই ব্লাউজটার দাম কিন্তু আমি নেব 270 টাকা। এবার দেখো এই যে একটা ব্লাউজের ডিজাইন দেখো, নর্মাল গোল গলা, bra cut blouse, short sleeves, কিন্তু আমার পিঠে থাকছে দেখো জড়ি দিয়ে কাজ করা। তো নর্মালি এই ব্লাউজটার দাম কিন্তু আমি 250 টাকা নেব, কিন্তু যেহেতু এই জড়িটা দেওয়া হয়েছে, তো তোমাকে যদি কাস্টমার বলে জড়ি দিয়ে দেওয়ার কথা ব্লাউজে, তো তোমরা জড়িটা লাগানোর আগে জড়িটাকে মেপে নেবে, জড়িটা কত মিটার হচ্ছে আর জড়িটা কত টাকা মিটার। তো এক্সট্রা তোমরা এই জড়ির দামটা তোমরা ধরে নেবে। আমি 250 টাকার সঙ্গে এই জড়ির দামটা অ্যাড করে দেব, ঠিক আছে? এই একটা ব্লাউজ দেখো, ব্রা কাট ব্লাউজ, ব্যাকে থাকছে এইরকম একটা ডিজাইন দেখো, গোলের মধ্যে এখানে একটা বোতাম দিয়েছি। এইরকম ব্লাউজের এই ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো কিন্তু আমি 250 টাকা করেই নিই। তো ব্লাউজের দাম তোমাদের জানা হয়ে গেল। এবার আমি আসছি চুড়িদারে। তো দেখো আমি যে চুড়িদারটা পরে আছি ফুল স্লিভস, এই যে চুড়িদারটা, এটাতে কিন্তু লাইলিন দেওয়া থাকছে, সাথে থাকছে প্যান্ট। তো এই পুরো চুড়িদারের সেটটা আমি নেব 300 টাকা, ঠিক আছে? চুড়িদারের এই পুরো সেটটা লাইলিন দিয়ে থাকছে 300 টাকা দাম। তো দেখো দ্বিতীয় নাম্বার, শুধু চুড়িদার, কোনো প্যান্ট থাকছে না এটাতে, আর থাকছে এটাতে লাইলিন দেওয়া। দেখো লাইলিন দেওয়া থাকছে, ব্যাকে থাকছে গোল গলা, চেন, আর থাকছে দুটো লটকান। তো এই যে লাইলিন দেওয়া শুধু কুর্তিটা, শুধু চুড়িদারটা, আমি কিন্তু দাম নেব এটার 200 টাকা, প্যান্ট ছাড়া লাইলিন দিয়ে। এবার এটাই যদি লাইলিন ছাড়া হয়, অনেক কাপড় থাকে লাইলিনের প্রয়োজন হয় না, তো লাইলিন ছাড়া যদি এটা শুধু বানাই এইরকমই সেম লটকান দিয়ে, তো এটার দাম কিন্তু আমি তখন নেব 150 টাকা। আর এই 150 টাকার সঙ্গে তোমরা লাইলিন দিলে সেটা অ্যাড করে নেবে, তো তাহলেই আমাদের এই চুড়িদারের দামটা হয়ে গেল। এবার দেখো 3 নাম্বার চুড়িদার আসছি। এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটাতে যে লাইলিনটা আছে এটা কিন্তু এই চুড়িদারের সঙ্গে দেওয়াই ছিল, এই লাইলিনটা আমাকে এক্সট্রা করে এটা কিনতে হয়নি। তো এই চুড়িদারটা দেখো গোল গলা, ব্যাকে থাকছে চেন, গোল গলা আর সুন্দর দুটো লটকান, ঠিক আছে। আর দেখো সঙ্গে থাকছে এলাস্টিক দেওয়া, এই যে পেন্সিল প্যান্ট। এটার পুরো সেটটা কিন্তু আমি নেব 300 টাকা। এটার পুরো সেটটা আমি নেব, সরি, এটার পুরো সেটটা আমি নেব 250 টাকা। এটার লাইলিন কিন্তু আমি নিজে কিনিনি, যদি কিনে দেওয়া হতো তাহলে আমি এটা 300 টাকা নিতাম। যেহেতু এটা আমি লাইলিন কিনিনি, দেওয়া ছিল, তো এটার দাম কিন্তু আমি নেব 250 টাকা। বোঝা গেল? তো তোমরা আইডিয়াটা পেয়ে গেলে যে তোমরা ব্লাউজ বা চুড়িদারের কত দাম নিতে পারবে। তো দেখো, তোমরা যদি বাড়িতে কাজ শুরু করো, নতুন সেলাইয়ের কাজ শুরু করো, তো তোমরা অবশ্যই তোমাদের বাজার দরের থেকে, মানে বাজারে যে দর্জির দোকানগুলো হয় তাদের থেকে এই 10 টাকা 20 টাকা তোমরা কম নেবে। এটা আমার কথা, ঠিক আছে? এটা তোমাদের ইচ্ছা, তোমরা নিতে পারো। মানে আমি বলছি তোমরা বাড়িতে যদি সেলাই শুরু করো তো অবশ্যই তোমরা বাজারের থেকে 10 টাকা 20 টাকা কম নেবে। তো দেখো, শহরে আর গ্রামে দুদিকেই কিন্তু আমাদের ব্লাউজের দাম অন্যরকম হয়। গ্রামাঞ্চলে একটু ব্লাউজের দামের একটু 19-20 হয়, কম থাকে, আর একটু শহরের দিকে একটু হেভি থাকে দামটা। তো তোমরা তোমাদের ওখানে দাম কেমন সেই হিসাবে তোমরা দামটা নিয়ে নেবে। আমার এখানে যেরকম দাম আমি সেটাই তোমাদেরকে বললাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করো, আর অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও একবার কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।